যখন কোনো মানুষ আমাদেরকে অবহেলা করে, যখন কেউ আমাদের কথাটাকে শুনতে চায় না, আমরা বারবার তাকে ডাকি অথচ সে আমাদেরকে কোনো পাত্তাই দেয় না, তখন আমরা অনেকটা হতাশ হয়ে পড়ি, তখন আমরা নিজেরাই দুঃখ পাই এবং নিজেরা ডিপ্রেশনের মধ্যে চলে যাই। কিন্তু একটা জিনিস আপনি কি কখনো খেয়াল করে দেখেছেন? আপনি তাকে গুরুত্ব দিয়েছেন বলেই সে আপনাকে অবহেলা করছে। আপনি না চাইতেই তাকে অনেক পরিমাণে গুরুত্ব দিয়েছেন, তার কাছে অনেকটা অ্যাভেলেবেল হয়েছেন, তার যখন দরকার আপনাকে সে ব্যবহার করেছে, তার যখন দরকার ছিল একটু যখন আপনাকে ডেকেছে আপনি তখনই তার কাছে অ্যাভেলেবেল হয়ে গেছেন, সেই জন্য সে আপনাকে সস্তা ভেবেছে এবং তার প্রয়োজনের সময় সে আপনাকে গুরুত্ব দিয়েছে। আর তার যখন প্রয়োজন মিটে গেছে তখন সে আপনাকে অবহেলা করছে, তখন সে আপনাকে আর গুরুত্ব দিচ্ছে না। তবে কে আপনাকে গুরুত্ব দিল আর না দিল তাতে আপনার জীবনের উপর যাতে কোনো প্রভাব না পড়ে তার জন্য আপনাকে একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে যে কাউকে অতটা গুরুত্ব দেওয়ারই দরকার নেই। তারা সর্বদাই চায় আমরা ধনী হয়েছি কিন্তু আমাদের পাশে যে আছে সে যেন কোনো মতেই ধনী হয়ে উঠতে আর না পারে, তাকে যেন আমরা সবসময় আমাদের কাজে ব্যবহার করতে চাই, তাকে কোনোদিনই ওপরে উঠতে দেয় না। আর এই হিংসাটা সমাজের প্রত্যেকটা স্তরের মানুষের মধ্যেই রয়েছে, যে হিংসাটা আমাদের কখনোই করা উচিত নয়। আমাদের সবাইকে সমান দৃষ্টিতে দেখা উচিত। কিন্তু আজকের দিনে এই পর ঈর্ষা কাতর ব্যাপারটা কিন্তু ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছে, যেটা আমাদের সমাজকে খুব পরিমাণে নষ্ট করে তুলছে, যেটা আমাদের সমাজের জন্য ভীষণ ক্ষতিকর।